প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে সমাধান করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ৫-এর ২৭, ২৮ এবং ২৯ নম্বর। আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবে। প্রথমে ২৭ নম্বর। ২৭ নম্বর প্রশ্নে আছে, কোন সংখ্যার ৪ গুণের সাথে ৩ যোগ করলে যোগফল ২৩ হবে? অর্থাৎ এমন একটি সংখ্যা, ওই সংখ্যাকে আমরা ৪ গুণ করব, সেই ৪ গুণের সাথে ৩ যোগ করব, তাহলে যোগফল হবে ২৩। তাহলে প্রথমে আমরা সংখ্যাটি ধরি, যে ধরি সংখ্যাটি এক্স, ধরি সংখ্যাটি এক্স। এখন এই এক্স এর ৪ গুণের সাথে ৩ যোগ করব, তাহলে অর্থাৎ এই সংখ্যাটির ৪ গুণের সাথে ৪ গুণের সাথে ৩ যোগ করলে যোগফল হবে, দেখো প্রথমে সংখ্যাটির ৪ গুণ, তাহলে সংখ্যাটির ৪ গুণ হবে 4x, এই 4x এর সাথে 3 যোগ করলে যোগফল হবে এটা। সংখ্যাটি ৪ গুণের সাথে 3 যোগ করলে যোগফল হবে 4x plus 3, কারণ এক্স এর ৪ গুণ হচ্ছে 4x, তার সাথে 3 যোগ করব, তাহলে যোগফল হবে 4x plus 3। তাহলে এইখানে প্রশ্নে বলা আছে যে ৪ গুণের সাথে 3 যোগ করলে যোগফল হবে 23, আর আমরা পেয়েছি 4x plus 3। তাহলে প্রশ্ন মতে লিখতে পারি 4x plus 3 equal 23। প্রশ্ন মতে 4x plus 3 equal 23। এই আমরা একটা সমীকরণ গঠন করলাম। এখন এই সমীকরণ গঠন করে প্রশ্নটি সমাধান করব, অর্থাৎ এক্স এর মান বের করব। এক্স হচ্ছে সংখ্যাটি, এখানে প্রশ্নে এই সংখ্যাই বের করতে বোঝাইছে। তো আমরা জানি যে সমীকরণে আমরা প্রথমে বা লিখব, যেহেতু উভয় পক্ষ আছে, দুইটি পক্ষ আছে, এবং এই মানে সমানের বাম পাশে আমরা 4x লিখব, এক্স থাকবে অর্থাৎ অজানা চলক থাকবে সমানের বাম পাশে, আর সংখ্যাগুলো সব ডান পাশে নিয়ে যাব। তো প্রথমে এই ডান পাশে এই সংখ্যা আছে 23, এটি লিখব। তারপরে বাম পাশ থেকে আনা সংখ্যাটি আমরা লিখব। বাম পাশে +3, ডান পাশে এলে -3 হয়ে যাবে, বা 4x equal এখানে 23 থেকে 3 মাইনাস করলে হবে 20, বা এক্স ইকুয়াল এখন 4 এই পাশে নিয়ে আসবো। দেখো 4 এক্সের সাথে গুণ অবস্থায় আছে, তাহলে এটা যদি ডান পাশে চলে আসে তাহলে এটি 20-র সাথে ভাগ হয়ে যাবে, অর্থাৎ 20 ডিভিশন 4, বা এক্স ইকুয়াল 20কে যদি 4 দ্বারা ভাগ করা হয় তাহলে হবে 5। তাহলে এক্স এর মান পেলাম 5, অর্থাৎ এক্স ধরেছিলাম সংখ্যাটি, তা সুতরাং লিখতে পারি সংখ্যাটি 5, সংখ্যাটি 5। এটি হচ্ছে এই প্রশ্নের উত্তর। এরপর ২৮ নম্বর, কোনো সংখ্যার 5 গুণের সাথে ওই সংখ্যার 3 গুণ যোগ করলে যোগফল 32 হয়, সংখ্যাটি কত? অর্থাৎ এমন একটি সংখ্যা যার 5 গুণ করব, ওই 5 গুণের সাথে ওই সংখ্যাটি 3 গুণ যোগ করব, যোগ করলে 32 হয়। তাহলে আমাদের সংখ্যাটি ধরতে হবে এক্স, ধরি সংখ্যাটি এক্স। আমরা এক্সের জায়গায় পি কিউ এবিসিডি যাই ধরি না কেন ধরতে পারি। তো আমি ধরলাম সংখ্যাটি এক্স, সংখ্যাটি এক্স। এখন এই সংখ্যার 5 গুণের সাথে ওই সংখ্যার 3 গুণ যোগ করব। তাহলে এই সংখ্যার 5 গুণ কি দেখি, সংখ্যাটির 5 গুণ, 5 গুণ হচ্ছে 5x, সংখ্যাটির 5 গুণ 5x, এবং আরও আছে ওই সংখ্যার 3 গুণ। তাহলে এবং সংখ্যাটির 3 গুণ, সংখ্যাটির 3 গুণ, 3 গুণ হচ্ছে 3x। আর এখানে বলছে ওই 5 গুণের সাথে 3 গুণ যোগ করলে যোগফল 32 হবে। তাহলে প্রশ্ন মতে এই সংখ্যাটির 5 গুণ অর্থাৎ 5x আর এই সংখ্যাটির 3 গুণ মানে 3x, এই 5 গুণ আর 3 গুণ এটি যদি যোগ করি মানে প্লাস করি তাহলে যোগফল পাবো 32, এটি প্রশ্নে বলেছে। তাহলে আমরা তাহলে এই সমীকরণটা, তাহলে সমীকরণটি দাঁড়ালো 5x plus 3x equal 32। এখান থেকে এই সমীকরণটি থেকে আমরা এক্সের মান বের করবো, অর্থাৎ সংখ্যাটি কত সেটি বের করব। বা এখানে 5x এবং 3x একই সাইনে আছে, সুতরাং যোগ করব। 5x এবং 3x যদি যোগ করি তাহলে হবে 8x equal এখানে আছে 32, বা এখানে এই এক্সের সাথে 8 গুণ অবস্থায় আছে, তাহলে এক্স লিখবো। 8কে যদি আমরা ডান পাশে নিয়ে যাই তাহলে যেহেতু গুণ অবস্থায় আছে তাহলে 8 ভাগ হয়ে যাবে, অর্থাৎ 32 প্রথমে লিখবো ডিভিশন 8, বা এক্স ইকুয়াল এখানে 8 দ্বারা যদি 32কে ভাগ করি তাহলে হবে 4, মানে 4 8 32। তাহলে এক্স ধরেছিলাম কি, এক্স ধরেছিলাম সংখ্যাটি, তাহলে সংখ্যাটি পেলাম আমরা 4, সুতরাং সংখ্যাটি 4। এটি হচ্ছে 32 নম্বর প্রশ্নের উত্তর। এরপর 29 নম্বর, কোন সংখ্যার 4 গুণ থেকে ওই সংখ্যার দ্বিগুণ বিয়োগ করলে বিয়োগফল 24 হবে? এখানে সংখ্যাটি ধরে যদি এক্স, ওই এক্সের 4 গুণ থেকে, অর্থাৎ এক্সের 4 গুণ হচ্ছে 4x, এই 4x থেকে ওই সংখ্যার দ্বিগুণ মানে এই সংখ্যার দ্বিগুণ হচ্ছে 2x, তাহলে 4x থেকে আমরা মাইনাস করব 2x, minus করলে পাবো হচ্ছে 24। তাহলে প্রথমে সংখ্যাটা আমরা ধরি, যে ধরি সংখ্যাটি এক্স, ধরি সংখ্যাটি এক্স। এখন এই সংখ্যার 4 গুণ কি দেখি, সংখ্যাটির 4 গুণ, সংখ্যাটির 4 গুণ, সংখ্যাটির 4 গুণ হচ্ছে 4x, এবং বলছে যে ওই সংখ্যার দ্বিগুণ, তাহলে আমরা লিখব এবং সংখ্যাটির দ্বিগুণ, সংখ্যাটির দ্বিগুণ হচ্ছে 2x। এখন ওই 4 গুণ থেকে ওই সংখ্যার দ্বিগুণ অর্থাৎ 2x বিয়োগ করলে বিয়োগফল হবে 24। তাহলে প্রশ্ন মতে লিখতে পারি এই সংখ্যার 4 গুণ মানে 4x, এই 4 গুণ থেকে যদি ওই সংখ্যার দ্বিগুণ মানে 2x আমরা বিয়োগ করি তাহলে বিয়োগফল পাবো 24। তাহলে সমীকরণটি দাঁড়ালো 4x minus 2x equal 24। এখন এই সমীকরণ থেকে আমরা এক্স এর মান বের করবো। দেখো 4x আছে প্লাসে, 2x আছে মাইনাসে, যেহেতু ভিন্ন সাইনে আছে আমরা বিয়োগ করব। তাহলে 4x থেকে 2x যদি বিয়োগ করি তাহলে বিয়োগফল হবে 2x এবং এই 2x থাকবে প্লাসে, কেননা 4x আছে প্লাসে, ইকুয়াল এখানে আছে 24, বা এই 2কে আমরা ডান পাশে নিয়ে যাব, এক্সের সাথে 2 আছে গুণ অবস্থায়, তাহলে যদি ডান পাশে যায় তাহলে সেটি ভাগ হয়ে যাবে। তার মানে আমরা প্রথমে লিখব 24, ডান পাশে যে সংখ্যাটি আছে সেটি লিখব, তারপরে যেহেতু ভাগ হয়ে যাবে তাহলে লিখব ডিভিশন 2, অর্থাৎ 24 ভাগ 2, বা এক্স ইকুয়াল 24কে যদি 2 দ্বারা ভাগ করা হয় তাহলে হবে 12, 12 দুগুণে 24। এক্স ধরেছিলাম সংখ্যাটি, তাহলে সুতরাং সংখ্যাটি 12। এটি 29 নম্বর প্রশ্নের অ্যান্সার। আজকের ক্লাস এ পর্যন্তই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি তোমাদের ক্লাসটি ভালো লাগে তাহলে অনুরোধ থাকবে আমাদের ভিডিওতে একটি কমেন্ট, লাইক এবং শেয়ার করবে, এবং এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।